আপনার অনুভূতি?
ধন্যবাদ আপনাদেরকে এবং ধন্যবাদ জানাই আমাদের তারুণ্যের অহংকার আমাদের লিডার তারেক রহমান সহ বিভাগীয় সাংগঠনিক যারা এই দায়িত্ব নিয়ে কাজ করে আসছেন এবং এখানে মুক্তাদির ভাই এক আসনের ধানের শীষের কাণ্ডারি, তো উনি উনিও আসলে আমাদের সভাপতি সহ যারা কাউন্সিলর বৃন্দ ছিলেন ওনাদের জন্য যথেষ্ট ইয়ে ছিল, মানে welcome জানিয়েছেন এবং অনেক বিনয়ের সাথে কাজ করে গেছেন যে উনারা আসলে সত্যি ধানের শীষকে আরও শক্তিশালী করার জন্য কাজ করে যাবেন। এবং ওনারা তো নির্বাচন করে আসছেন, নিজেদের একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলকে আরও সমৃদ্ধ করবেন। এবং পলিনার ব্যাপার যেটা বলছি, জনতা জনতা জনতার ভাইস চেয়ারম্যান ছিল এবং আমাদের সিলেট জেলা মহিলা দলের সাংগঠনিক ছিল। তো ভুলভ্রান্তি সবারই হয়, এটা একটা ভুল ছিল হয়তোবা, বা জনগণের ভালোবাসার থেকে তাড়না থেকে ওরা হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তো সেটা দল একটা পানিশমেন্ট হিসাবে দিয়েছিল। তবে দল, আমরা জানতাম, আমাদের আত্মবিশ্বাস ছিল যে দলের অবশ্যই দলের তৃণমূলের যারা রাজনীতি করে আসছে ওনাদেরকে ছেড়ে আসলে দল কখনো ভালো থাকতে পারে না। তো এই টাইমে দল যে এই ধরনের একটা ডিসিশন নিয়েছে সেই জন্য সাধুবাদ জানাই দলকে, আবারও দলের প্রধানদেরকে আবারও সাধুবাদ জানাচ্ছি। এবং মিফতাহ সিদ্দিকী ভাই যখন পলিনার ব্যাপারটা ক্লিয়ারলি ফোন করে জানালেন যে পলিনা ইয়ে হয়ে আসছে, তখনই আসলে আমরা তাৎক্ষণিকভাবে সাধুবাদ মানে welcome জানানোর জন্য আসছি। এবং শুভকামনা দুইজনের জন্যই থাকবে, আমাদের মহিলা দলের আমার আমার কমিটির প্রেসিডেন্ট এবং সাংগঠনিক। আমাদের অনেক স্মৃতি আছে, অনেক কাজ আছে, একসাথে অনেক কাজ করেছি। আবারও ওনাদের নিয়ে আমি আমার দায়িত্ব থেকে কাজ করে যাব। যেখানে যতটুকু কাজ লাগে, যতটুকু গ্যাপ ছিল সবই সবই আবার এক হবে। এবং আমরা চাইবো যে ধানের শীষকে বিজয় করার জন্য আমরা এক হয়ে সব মত পার্থক্য থাকে সব কিছু ভুলে গিয়ে যেভাবে দলকে এগিয়ে নিয়ে যায় এবং ধানের শীষকে জয়ের জন্য যেখানে আমাদের যেভাবে লাগে আমরা মহিলারা, মহিলা দল সেখানেই কাজ করে যাব।
জি।
না না না, ভাই বেশি ভাই ওদিকে।